রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে যখন আমানতদারিতা উঠে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আজকের সমাজে বিশ্বাসভঙ্গ এবং প্রতারণা যেভাবে বাড়ছে, এই হাদিসের বাস্তবতা আমরা চোখে দেখছি। তিনি আরও বলেছেন, শেষ জামানায় জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, অজ্ঞতা ছড়িয়ে পড়বে, মদ্যপান করা হবে এবং ব্যভিচার প্রকাশ্য হবে। আজকের সমাজে নৈতিক অবক্ষয় যেন এই হাদিসের জীবন্ত প্রতিচ্ছবি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদসমূহ হবে সুসজ্জিত, কিন্তু তাতে হিদায়াত থাকবে না। আজ আমরা দেখতে পাই মসজিদগুলো সৌন্দর্যে ভরপুর, কিন্তু সত্যিকারের ঈমান ও আমলের অভাব দেখা দেয়। তিনি বলেন, শেষ সময় এমন সময় আসবে যখন মানুষ দুনিয়া নিয়ে এত ব্যস্ত হবে যে তারা দিনকে অবহেলা করবে। ভোগবিলাস আর দুনিয়ার মোহে মানুষ ধর্মীয় জীবন কিভাবে ক্ষয়িষ্ণু হচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাজারসমূহ একে অপরের সাথে সন্নিকটে হবে, কিন্তু ব্যবসায়িক লাভ কম হবে। অনলাইন মার্কেট, বিশ্বব্যাপী ই-কমার্সের বিস্তার এই ভবিষ্যৎবাণীরই বাস্তবতা প্রকাশ করছে। তিনি আরও বলেন, লোকেরা দুনিয়ার কারণেই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। আজ আত্মীয় স্বজনের মধ্যে পারস্পরিক বিচ্ছিন্নতার হার উদ্বেগজনকভাবে বেড়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত তখনই আসবে যখন মন্দ কাজকে ভালো এবং ভালো কাজকে মন্দ মনে করা হবে। নৈতিকতার এই উল্টো চিত্র আজকের সমাজে স্পষ্টভাবে দৃশ্যমান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন তা কেবল ইতিহাস জানার জন্য নয়, বরং আমাদের সতর্ক হবার জন্য। আমরা যেন ঈমান দৃঢ় করি, আমল বাড়াই এবং শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর সাহায্য চাই। আসুন আমরা নিজেরা সংশোধিত হই এবং পরবর্তী প্রজন্মকেও সতর্ক করি।